Hello friends, Manjusha cooking and ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটা আইসক্রিমের রেসিপি শেয়ার করব। একই উপকরণ দিয়ে দু রকম আইসক্রিম। এই আইসক্রিম খেলে আপনাদের ছোটোবেলা মনে পড়ে যাবে। তো চলুন দেখি কি আইসক্রিম করছি আমি। আমি আজকে করব আমরা যে ছোটোবেলায় আইসক্রিম খেতাম, নারকেলের আইসক্রিম, সেই। তার জন্য এখানে আমি নিয়েছি একটা নারকেল, হাফ কুড়িয়ে নিয়েছি এবং হাফ এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি খোসা ছাড়িয়ে। নারকেল যখন মালা থেকে তুলবেন অনেক সময় পেছনে এরকম ব্রাউন কালারের খোসা থাকে, সেটা কিন্তু কেটে নিতে হবে, কারণ সাদা নারকেলের আইসক্রিমে খোসা থাকলে কিন্তু দেখতে ভালো লাগবে না। এই নারকেলটা আমি বেটে নেব পরে। নিয়েছি দুধ, দুধটা আমি ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি। হাফ লিটার মতো দুধ নিয়েছি আমি এখানে। নিয়েছি একশো গ্রাম মতো ফুল ক্রিম, পাউডার সুগার এবং পাউডার মিল্ক। আর আমি নারকেল ফাটিয়ে জলটাও রেখেছি। যখন নারকেলটা বাটবো তখন নারকেলের জল এবং দুধ দুটো দিয়েই বাটবো। এবার একটা মিক্সারে জার নিয়েছি। যে নারকেলগুলো আমি ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম সেইগুলো মিক্সারে জারে দিয়ে দিলাম। এবার কিছুটা নারকেলের জল আর কিছুটা দুধ দিয়ে আমি এটা একটা স্মুথ পেস্ট বানিয়ে নেব। খুব ভালো করে কিন্তু পেস্টটা করতে হবে। দেখুন সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নিয়েছি দুধ এবং নারকেলের জল দিয়ে। এবার এটা আমি সরিয়ে রাখছি। এবার একটা পাত্রে আমি এই নারকেল থেকে কিছুটা আমি নারকেলের দুধ বের করে নেব। দেখুন নারকেলের দুধ বের করে নিয়েছি। ওপরে এরকম একটু খসখসে নারকেল কিন্তু থেকে যাচ্ছে, সেটা আমি রেখে দেব। দেখুন নারকেলের দুধ বের করে নিয়েছি, এতে কিন্তু কোনো রকম জল নেই, দুধ এবং নারকেলের জল আছে। এবার একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি কিছুটা দুধ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ মতো পাউডার মিল্ক, দিয়ে দিচ্ছি চার টেবিল চামচ মতো পাউডার সুগার, দিয়ে এটা আমি একটু মিশিয়ে নেব। এই আইসক্রিম করলেই আমি ছোটোবেলায় ফিরে যাই। ছোটোবেলায় আমরা এই আইসক্রিম কিন্তু খুব খেতাম, জানি না এখন পাওয়া যায় কি না। দেখুন সুন্দর স্মুথ একটা পেস্ট হয়ে গেছে। এবার যে ফ্রেশ ক্রিমটা নিয়েছিলাম সেটা দিয়ে দিচ্ছি। ফ্রেশ ক্রিমটা অপশনাল, দিলে ভালো হয় টেস্ট খেতে, তাই আমার কাছে ছিল দিলাম। আপনারা যদি মনে করেন ফ্রেশ ক্রিম জোগাড় করা অসুবিধা, তাহলে কিন্তু পাউডার মিল্ক দিয়েই করতে পারেন। দেখুন আমি এবার সুন্দর মিশিয়ে নিয়েছি, এরকম ঘনত্বের হয়েছে, সুন্দর কিন্তু ক্রিম ক্রিম দেখা মনে হচ্ছে যেন। এবার বাকি দুধটা আমি মিশিয়ে নেব। এই আইসক্রিম করার সময় আমি ছোটোবেলায় ফিরে যাই, এত ভালো লাগে করতে এবং খেতে। এবার যে নারকেল দুধটা আমি বেটে রেখেছিলাম সেইটার মধ্যে এই মিশ্রণটা আমি হাফ নিয়ে নেব, কারণ আমি আপনাদের আগেই বলেছি যে আমি একই উপকরণ দিয়ে কিন্তু দু রকম আইসক্রিম করব। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার যে নারকেলটা আমি কুড়িয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। এই নারকেল কুড়ানোটা মুখে পড়লে খাওয়ার সময় এত ভালো লাগে খেতে, কিন্তু যারা মুখে নারকেল পড়লে ভালো লাগে না তাদের জন্যই আমি দ্বিতীয় রেসিপিটা করব। অনেকের আছে নারকেল খাওয়া প্রবলেম, গলায় আটকে যায়, খুসখুস করে, তার জন্যই আমি এই দ্বিতীয় রেসিপিটা করব। এবার যে নারকেলের দুধটা আমি রেখেছিলাম সেইটা এই বাকি মিশ্রণটাতে আমি মিশিয়ে নিচ্ছি। তো রেডি আমার দু রকম আইসক্রিমের মিশ্রণ। যার যেটা ভালো লাগবে সেটা করতে পারেন। এবার আমি নিয়েছি আইসক্রিমের মোল্ড, তাতে আমি মিশ্রণটা ভরে নেব। আমরা যখন ছোট ছিলাম তখন এই আইসক্রিমটা এক টাকা হাফ নারকেল এবং ফুল নারকেল ছিল দু টাকা, মানে সেটা খাওয়ার জন্য এত বায়না করতাম ছোটোবেলায়। তো করা যে এত সোজা, তো যাই হোক, ভরে নিয়েছি আমি ভালো করে মোল্ডে। এবার একটা ফয়েল পেপার দিয়ে সুন্দর করে ওপরটায় মুড়ে দেব। আমি দোকানে যেরকম আইসক্রিম পাওয়া যায় দেখতে ভালো লাগে, তার জন্য আমি কাঠি দেব, তাই এই মোল্ডে ঢাকনাটা দিলাম না। আপনারা চাইলে মোল্ডে যে কাঠি ঢাকনা আছে সেটাও দিতে পারেন। এবার এরকম ছুরির সাহায্যে একটু কেটে নেব ফয়েল পেপারটা, যাতে ইজিলি আইসক্রিমের কাঠিগুলো আমি মোল্ডের ভেতরে ঢুকিয়ে দিতে পারি। এই কাঠিগুলো ব্যবহার করলে সুন্দর দোকানের মতো ফিল আসে একটা, যে মনে হয় যেন দোকান থেকে কিনে আনলাম। এবার আমি এগুলো আট ঘন্টা মতো ফ্রিজে রেখে দেব। এরকম কুলফি মোল্ডে আমি দ্বিতীয় মিশ্রণটা করে নেব। আপনারা চাইলে আইসক্রিম মোল্ডেও করতে পারেন। আমি কিছুটা আইসক্রিম মোল্ডেও করব, কিন্তু কিছুটা কুলফি মোল্ডেও করছি। এভাবে কুলফি মোল্ডে দিয়ে ভরে আমি সেটাও ফ্রিজে রেখে দেবো। দেখুন আট ঘন্টা পরে আমি আইসক্রিমটা বের করে নিয়েছি, ফয়েল পেপারটা খুলে নিলাম। এবার এটা আমি ডিমোল্ড করে নেব। তার জন্য কাপে নিয়েছি জল, এরকম একটু ডিপ করে নেব। ডিপ করে নিলে সহজে মোল্ড থেকে ডিমোল্ড হয়ে যাবে। এরকম একটু হাতে চাপ দিলেই কিন্তু সুন্দর বেরিয়ে আসবে। দেখুন সুন্দর বেরিয়ে এসেছে, সুন্দর কিন্তু জমে গেছে। এটা যে নারকেলের আইসক্রিম লোকে কিন্তু প্রথমে বুঝতেই পারবে না, না বলে দিলে। আর এতে কিন্তু কোনো আর্টিফিশিয়াল কালার, আর্টিফিশিয়াল জিনিস কিন্তু আমি ব্যবহার করিনি, সবই ফ্রেশ হাইজিনিক জিনিস ব্যবহার করেছি। তো সহজেই এটা কিন্তু ছোট বড় সবাই খেতে পারে। তো বন্ধুরা, ছোটোবেলার প্রিয় এই নারকেলের আইসক্রিম আপনারা বাড়িতে করে আমাকে জানাবেন কেমন হয়েছে, এবং এই গরমে এটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো ভালো লাগলে আমাকে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন আর কমেন্ট করে জানাবেন। কোনো প্রশ্ন থাকলেও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর বেল আইকনটি প্রেস করে দেবেন আমার এরকম নিত্য নতুন রেসিপি পেতে। নমস্কার, ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।